স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য খারাপ, চারদিকে ঝোপ জঙ্গল, দেখে মনে হতেই পারে পরিত্যক্ত বাড়ি। অভিযোগ, সন্ধ্যের পরে এখানে বসে যায় মদ জুয়ার আসর। ধুঁকছে খানাকুলের ঘোষপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র।
hooghly র খানাকুলের ঘোষপুর আশপাশের চারটি পঞ্চায়েতের কয়েক হাজার গ্রামবাসীর বড় ভরসা ছিল এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। তার স্বাস্থ্যটাই এখন ভেঙে পড়েছে। স্টাফ কোয়ার্টার্স এখন পরিত্যক্ত, চারিদিকে ঝোপ জঙ্গল। তারই মধ্যে কেউ যাচ্ছেন গরু চড়াতে। এও অভিযোগ, বেহাল স্বাস্থ্যকেন্দ্র চত্বরেই রাতের বেলায় বসে মদ জুয়ার আসর। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা।
স্টাফ কোনো থাকছে না, ঘর বাড়ি আছে, রাত্রিবেলা মদ খাওয়া অপদস্থ হচ্ছে, ঢেলা ঝুলি হচ্ছে। এখানে সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না, মদের বোতল পড়ে আছে, বলতে গেলে তাকে ধমকি মারছে। আমাদের এতে অসুবিধে কোনো খুবই খুবই হচ্ছে। সামনে এত বড় চিকিৎসা থাকতে আমরা চিকিৎসা সেবা পাচ্ছি না।
একটা সময় ইনডোর পরিষেবা চালু ছিল, এখন পড়ে থেকে থেকে নষ্ট হচ্ছে বেডগুলি। স্থানীয়দের দাবি, কোনো রকমে গড়িয়ে গড়িয়ে চলছে ইনডোর। বেশিরভাগ সময় সেই পরিষেবাও মেলে না বলে দাবি। কেউ গুরুতর অসুস্থ হলে ছুটতে হয় পঁচিশ কিলোমিটার দূরে আরামবাগে। এই অবস্থায় ঘোষপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের হাল ফেরানোর দাবি স্থানীয়দের।
প্রেশারে দেখাতে এসেছিলাম, সর্দি বা ব্যথার ওষুধ আনতে এসেছিলাম।
ডাক্তার আছে?
না, তো কম্পাউন্ডার একটা মেয়ে আছে, আর কেউ নেই।
আর কে আছে? তাহলে ডাক্তার দেখানো হলো না?
না, প্রেশার মেপে দিয়েছে।
এখানে মানে কোনো ডাক্তার নাই, হয় পনেরো দিন ছাড়া ওই আসেনি, দু মাস ছাড়া আসেনি, টাইমে ঠিক খুলে নে, পরিষেবা কিছুই পাওয়া যাবে না, ওষুধও নাই। ওই দুটো চারটে দিলো ব্যাস, বলছে ওষুধ আসেনি, ওষুধ নেই। হ্যাঁ, বাচ্চা প্রসব এখানে তো হয়নি, শুধু ওই ভ্যাকসিনগুলো দেয় ছেনা ছেলেদের, আর ওই পোয়াতির দিকে ওই ওষুধগুলো দেয় এখানে, তাছাড়া আর কিছু এখানে হয় না।
স্টেটে পাঠানো হয়েছে এর বাউন্ডারি ওয়াল বা চিকিৎসা ব্যবস্থা ঠিক করার জন্য। সেটা যেরকম যেরকম অর্ডার আসবে সেইভাবে স্টেট থেকে যা নেমে আসবে সেটাই ফলপ্রসূ। যদি সেরকম থাকে প্রশাসনের, পুলিশ প্রশাসনের সহযোগিতায় সেটাকে রিমুভ করবে।
যদিও বর্তমানে এই স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা কার্যত ভূত বাংলের মতো। নিয়মিত আসেন না ডাক্তার, চিকিৎসা পরিষেবা নিয়েও মানুষের বিস্তর অভিযোগ, চালু হয়নি ইনডোর পরিষেবা। এই স্বাস্থ্য পরিষেবার হাল কবে ফিরবে সেই দিকেই তাকিয়ে আছেন খানাকুলের মানুষ।